রামু দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের বৃহত্তর চেন্দা সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা চেন্দা সমাজ কল্যাণ পরিষদের স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ মফিজুর আলমকে আট জুন শনিবার বাদে মাগরিব চেইন্দা ঘোনার পাড়া দারুণ সাললাহ হেফজখানা ও এতিমখানা মাদ্রাসায় সংবর্ধনা প্রদান করা হয়। এতে সভাপতিত্ব করেন চেন্দা সমাজ কল্যাণ পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আব্বাস উদ্দিন। কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ হাসান। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন সদস্য সচিব হাফেজ শাহেদুল ইসলাম। অনুষ্ঠান সঞ্চালনায় মোহাম্মদ দেলোয়ার হোসেন শাহেদ। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন চেন্দা সমাজ কল্যাণ পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আব্বাস উদ্দিন, যুগ্ম আহ্বায়ক আব্দুল শুক্কুর, যুগ্ম আহ্বায়ক সাইদ, চেন্দা সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টা কমিটি, স্থায়ী কমিটির আহ্বায়ক কমিটি সহ সকল নেতৃবৃন্দ ও সদস্য এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, মুরব্বী, ছাত্র সমাজ, যুব সমাজ উপস্থিত ছিলেন। সংবর্ধনা পেয়ে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ মফিজুর রহমান মহান রবের নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করেন এবং চেন্দা সমাজ কল্যাণ পরিষদের দেশ প্রবাসী সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
Snow Music Studio.